দক্ষিণে লক্ষণ ধন্যী, বামে তো জানকী শোভা, পুরত মারুতির যশ তং নমামি রঘুত্তম। তুমি সুন্দর, তুমি সুন্দর, সুন্দর রণ রঘুবীর, সুন্দর রণ রঘুবীর, তুমি সুন্দর, তুমি সুন্দর। শান্ত সুধীর হাস অধর, শান্ত সুধীর হাস অধর, চির উন্নত তব শির, সুন্দর তুমি সুন্দর, সুন্দর রণ রঘুবীর। কোটিতে বাকল শিরে জটা জল, লম্বিত বাহু বক্ষ বিশাল তব, কোটিতে বাকল শিরে জটা জল। হে রাম, হে হে রাম, কোটিতে বাকল শিরে জটা জল, লম্বিত বাহু বক্ষ বিশাল, কমলা পূর্ণ নয়ন যুগল, যুগল চরণ গতিভি, সুন্দর তুমি সুন্দর, সুন্দর রণ রঘু।
সমবেত সুধী রামায়ণ ভক্তজন মণ্ডলী, সবাকার পাদপদ্মে অভাজনের অসংখ্য প্রণিপাত নিবেদন করে 1432 সালে পহেলা বৈশাখে আমরা শ্রী শ্রী গুরুদেবের বাসভবনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের নিজেদের কোনো কৃতিত্ব নেই, শুধু গাওয়ার শক্তি রামচন্দ্র দিয়েছেন, কিন্তু কথা, গান, সুর, ভাষা সবই তো স্বর্গীয় গীতি সম্রাট অনাথ বন্ধু দাস অধিকারী, উনারই সবই কিছু দেওয়া। সেই সব কথা, সেই সব সুর ছন্দ আমরা জেলায় জেলায়, গ্রামে গ্রামে নিবেদন করে থাকি। সবথেকে আশ্চর্য জিনিস হচ্ছে এটাই, রামায়ণ গীতি সম্রাট অনাথবন্ধু অধিকারী যদি পড়া চিংড়াতে না আসতো, এটা আমার মনেরই কথা, এটা আমার ব্যক্তিগত মনের কথা, আমার মতো কিছু দারিদ্র বৈষ্ণব বানের জলে ভেসে যেত, সংসার চালাতে পারত না। উনি এসেছিলেন বলে আমার মতো বহুজন দুমুঠো দুটো পেটের ভাত করতে পেরেছে, বাবা মার মুখে অন্ন তুলে দিতে পেরেছে, সে একমাত্র অনাথবন্ধু অধিকারীর কৃপায়।
নিতাই গৌর প্রেমানন্দে।
লক্ষণ, লক্ষণ, তুই আমাকে একটি প্রশ্নের একটু উত্তর দে তো। মানুষ একদিন না খেয়ে থাকতে পারে না, তুই 14টা বছর আরে না খেয়ে এখনো দাঁড়িয়ে আছিস কি করে? আমি বুঝতে পারছি না। দাদা, আপনি আমার মতো 14 বছর না খেয়ে থাকতে পারতেন কি করে? মনে আছে দাদা সেই পুরাকালের ঘটনা, যেদিন তারকা রাক্ষসীকে বিনাশ করার জন্য মহামুনি বিশ্বামিত্র আপনাকে আমাকে নিয়ে গিয়েছিলেন। তারকার বন দেখে দুই ভাই যখন একটু ভয় ভয় করলো, তারপর ক্ষুধা তৃষ্ণা লাগতে শুরু করলো, তখন বিশ্বামিত্র মুনি ভাবলো, তারকাকে খোঁজ করতে করতে যদি রাম লক্ষ্মণের এই দুরবস্থা হয়, ক্ষুধা পেয়ে যায়, রাক্ষসীর সঙ্গে যুদ্ধ করতে একদিন যাবে কি এক সপ্তাহ যাবে তার ঠিক নেই। তখন যদি ওরা ক্ষুধায় কাতর হয়ে পড়ে, তখন রাক্ষসীর সঙ্গে যুদ্ধ করবে কি করে? তখন তিনি স্থির সিদ্ধান্ত নিলেন। অতি বলা মন্ত্র বলে একটা মন্ত্র ছিল, তখনকার দিনে সাধু সন্ন্যাসীরা ব্যবহার করত, এটা গোপনীয় ব্যাপার।
অতি বলা মন্ত্র রামায়ণে এইটুকু লেখা আছে, বাল্মীকি রামায়ণে অতি বলা মন্ত্র, কিন্তু মন্ত্রটা কি এটা কিন্তু বাল্মীকি মুনি লিখেন না, ওটাও লিখেন না, কিন্তু অতি বলা মন্ত্র এটা লেখা আছে। ওই মন্ত্র বলছে রাম লক্ষ্মণ, এই মন্ত্র জপ করলে তোমাদের ক্ষুধা তৃষ্ণা দূরে যাবে। এবার সেই মন্ত্র আপনাকেও দিয়েছিল, আমাকেও দিয়েছিল, হ্যাঁ, কিন্তু সেই মন্ত্র ভুলিয়াছেন জগত গোসাই। সেই মন্ত্রটা মনে ছিল, তাই আপনি বলতেন ধর, তাই আমি ধরে রাখতাম, ধরার পর রেখে দিতাম, তারপর মন্ত্রটা জপ করতাম, ক্ষুধা লাগে নাই। হ্যাঁ, তাই তো ক্ষুধা লাগে না। লক্ষণ, ওরে লক্ষণ, তুই আমার বুকে আয়। মহামুনি, আপনি আমার ভাইকে মালাটা পরিয়ে দিন। এবার রামচন্দ্র সেই মালাটা নিয়ে লক্ষণকে পরাতে যাচ্ছে। লক্ষণ বলল, দাদা আগে আপনি মালাটাকে একটু প্রসাদী করে দিন, আপনি প্রসাদী করে দিলে তো মালাটা পরবো। এইবারে লক্ষণ জোর করে রামচন্দ্রের গলায় পরিয়ে দিলেন। রামচন্দ্র নিজের গলা থেকে নিয়ে আবার লক্ষণকে পরিয়ে দিলেন। রামচন্দ্র বললেন, সীতা,
প্রাণনাথ,
তুমি তো প্রতিদিন লক্ষণের কাছে আবদার করতে ওই পঞ্চবটির বনে, হ্যাঁ লক্ষণ এটা এনে দাও, ওটা এনে দাও, সেটা এনে দাও, সব কিছু আবদারও পূরণ করতো, কিন্তু ছেলেটি সারাদিন কি খেয়ে আছে না খেয়ে আছে তুমি একবার তো নজর দাওনি। শোনো সীতা, আমি যে ধর বলেছি এটা যেমন আমার দোষ, আর তোমারও একটু দেখাশোনা করা উচিত ছিল, তুমি দেখোনি, তোমার দোষ। তা উভয়ে দুজনের যখন দোষ, তুমি একটা কাজ করো সীতা।
কি প্রাণনাথ?
তুমি নিজে হাতে রান্না করো। আজকে নিজে হাতে রান্না করে লক্ষণকে পরিবেশনা করো, অযোধ্যায় সবাই জানতে পারুক 14 বছর অন্তে অযোধ্যায় লক্ষণের অন্ন ভোজন। এবার সীতামা আনন্দে রান্না করে গেলেন। রন্ধন করিছে তোরা সীতামা, রন্ধন করিছে তোরা, রন্ধন করিছে তোরা। শাক শুকুতা ভাজা, পটল ভাজা, কারি কুড়ি করলা, কারি কুড়ি করলা, বেগুন ভাজা, ইড়িঞ্চার শাক দিয়া ডাল বাটা মাখাইয়া, হিঞ্চার শাক দিয়া ডাল বাটা মাখাইয়া, তেলে এবার ছাড়ে সীতামাই রন্ধন করিছে তোরাই।
আলু করলা মূলা তিতা মাতায় সীতামা সীতামা, আলু করলা মূলা তিতা বানাই, তাতে গোটা কত সজনা ডাটা দেয়, মিষ্টিতে তুলি দিয়ে অম্বল রাঁধে সীতামাই, পাশ পিষ্টান্ন পায়েস পিষ্টান্ন মানে রাঁধে সীতামাই, রন্ধন করিছে তরাই সীতামা সীতামা। এবার চারটি জায়গা করে দিয়েছে, আসন পেতে দিয়েছে, চার ভাইকে ডেকে এনেছে, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, চার ভাই চারটি আসনে বসে গেছে। এবার লক্ষ্মণের স্ত্রী উর্মিলা, ভরতের স্ত্রী মান্ডবী, শত্রুঘ্নের স্ত্রী শ্রুতকীর্তি, এরা সহযোগিতা করছে। সীতামা সোনার থালা বসাচ্ছে। আর কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, তারা তিনজনে যুক্তি করলো, দেখ বিবাহের আগে ওদের চার ভাইকে একত্রিত বসে খাওয়ার দেখেছি, 14 বছর পরে ওরা চার ভাই খেতে বসেছে, নববধূরা পরিবেশনা করবে, নব সেজেছে, চল আমরা একটু লুকিয়ে লুকিয়ে দেখি। বলে দিদি আগের দিকে বসবো চলো। বলে না, আগের দিকে বসলে আবার বৌমা ঘোমটা দিবে। কারণ তখনকার দিনে নিয়ম ছিল শাশুড়িকে, ভাসুরকে আর শ্বশুরকে দেখলে বৌমারা ঘোমটা দেয়, মানে আপনারা তো ঘোমটা দেন শাশুড়িকে দেখলে, কি ভাসুরকে দেখলে সবাই তো ঘোমটা দেয়। সেজন্য তখনকার দিনে খুব লাজুক। আর শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমারা ছোট্ট ছোট্ট কথা বলতো, বলবে কি বলবে নি, ভেতর থেকে বেরাবে কি, মানে এত ভক্তি চলতো, এত মানতো। হ্যাঁ, এখনো মানে, না মানলে চন্দ্র সূর্য উদয় হয় কি করে, হ্যাঁ, কিন্তু একটু কমে গেছে। যাই হোক, তা তিনজনে যুক্তি করলো যে আগের দিকে বসবো এটা ঠিক নয়, তার আনন্দে দিতে পারবে না অন্ন ব্যঞ্জন, আমরা লুকিয়ে লুকিয়ে দেখি। তিনজন লুকিয়ে দেখছে। কিন্তু মজার কথা কি, স্বর্ণ থালায় প্রথমে রামচন্দ্রকে থালা দিয়েছে, মানে অন্ন ব্যঞ্জন সাজিয়ে, তারপর ভরতকে, লক্ষ্মণকে, শত্রুঘ্নকে, মানে চার ভাইকে অন্ন ব্যঞ্জন দিয়েছে। এবার রামচন্দ্র অন্ন একটু হাতে নিয়ে পাত্রের চারিদিক ঘুরিয়ে ইষ্টকে স্মরণ করে সেবা করতে শুরু করলো। এবার রামচন্দ্র খেয়ে যাচ্ছে, সেবা করছে। রামচন্দ্রের দেখা দেখি ভরত বলে, আমি কেন বসে থাকি, দাদা খেয়ে যাচ্ছে, সেও খেয়ে যাচ্ছে। আর ভরতের দেখা দেখি শত্রুঘ্ন সেও খেয়ে যাচ্ছে। কিন্তু অনুষ্ঠানটা কার নামে?
লক্ষণের অন্ন ভোজন কি, কিন্তু সে কিন্তু বসে আছে। কেন? সে হাত পেতে আছে, রামচন্দ্রের দিকে হাত পেতে আছে, রামচন্দ্র শুধু সেবা করেই যাচ্ছে। এখন সীতামা রান্নাঘর থেকে বলছে,
দেবার অনেক কষ্ট করেছি আমি, হাত পা পুড়িয়ে রান্না করেছি, আমার মনে হয় তোমার মনপ্রুত রান্না হয় না, কেমন হয়েছে লক্ষণ?
লক্ষণ বলে, মা খুব সুন্দর, খুব সুন্দর। মানে হাত ধুয়ে হাতটা পেতে আছে, এখনো মুখে কিছু তুলেনি, বলে খুব সুন্দর, খুব সুন্দর। সীতামা বেরিয়ে এসে দেখে এখনো খায়নি, বলে
লক্ষণ তুমি আমাকে মা বলে ডাকো, তুমি আমার সঙ্গে ঠাট্টা করলে?
কই না তো,
তুমি তো এখনো খাওনি।
না।
তা রান্না ভালো হয়েছে কি খারাপ হয়েছে জানলে কি করে?
মা আমার নামে অনুষ্ঠান, 14 বছর পরে ভোজন করতে বসেছি, আমার বড় ভাই আয়োজন করেছে, একবার আমার দিকে তাকায়নি, এক মনে খেয়ে যাচ্ছে। রান্না ভালো না হলে ভাইয়ের কথা ভুলে গিয়ে কেউ এক মনে খায়। এই দেখো, তারপর রামচন্দ্র খেতে খেতে বলে, তোকেও দিয়েছে আমাকেও দিয়েছে, তুই বসে আছিস কেন? দাদা এই যে অভ্যাস, হাত পেতে থাকা, একটু প্রসাদ দাও। তা রামচন্দ্র বলে, তুই তো বলবি প্রসাদ দাও, আমার 3 ভাগ খাওয়া হয়ে গেছে, এখন বলে প্রসাদ দাও। এটাকে নিয়ে যে কি করি আমি। আবার একটু মাখিয়ে মুখিয়ে হাতে অন্ন নিয়ে বলে, ধর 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 বলে রামচন্দ্র লক্ষণকে প্রসাদ দিল। লক্ষণ আমার প্রসাদ ধরিয়া বসিয়া রহিল। লক্ষণ মনে মনে ভাবছে, দাদা এত সব জানার পরে ধর, আমি কামাই কবে খেতে বলবেন দাদা, আমায় কবে খেতে বলবে? লক্ষণ ধরে বসে আছে। আর লক্ষণের মা সুমিত্রার দুই নয়নে অশ্রু বিসর্জন। কেন জানেন? লক্ষণের মতো সন্তানকে আমি গর্ভে পেয়ে ধন্য, কিরকম রামের ভক্ত। তখন লক্ষণ মাকে বলে, কাঁদছো কেন? তখন সুমিত্রা মা একটা আঙ্গুল দেখালো, বাবা তুই 14 বছর খাসনি বাবা, 14 বছর না খেয়ে আছিস, আজকে তোর দাদা ধর বলেছে বলে তুই ধরে রেখেছিস, খাসনি বাবা। তোর দাদা যতক্ষণ না বলে তুই খাসনি, আর একটা দিন থাক। তখন লক্ষণ বলে, একদিন মানে মা আঙুল দেখাচ্ছে একদিন না খেয়ে থাক, আর সে তার চারটা আঙুল দেখিয়ে বলে একদিন নয় মা, আমি চারি যুগ থাকিতে পারি, চারি যুগ থাকিতে পারি, যদি তোমার আশীর্বাদ শিরে ধরি চারি যুগ থাকিতে পারি। যদি অনাথ বন্ধুর কৃপা লাভ করি আর কিছুদিন রামায়ণ গাইতে পারি, যদি অনাথের কৃপা লাভ করি রামায়ণ গাইতে পারি। রামচন্দ্র বলল, লক্ষণ ওরে এখনো তুই বসে আছিস কেন? দাদা আপনি এত সব জানার পরও বলেছেন ধর লক্ষণ। না না না, আমি আর ধর বলবো না, আমি আর ধর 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 বলবো না। আমি আজকে তোকে অনুমতি দিলাম, তুই যতদিন বাঁচবি কোনোদিন যদি আমি ভুলের বশবর্তী হয়ে ধর বলি তুই ধরবি না, ধরবি না, ওরে তুই খেয়ে নিবি। আমি লজ্জায় কি করে মুখ দেখাবো? 14 বছর ভাইকে খেতে বলিনি। না, আমি আর বড় হতে চাই না, এইবার আমি হব ছোট ভাই, যুগে যুগে তোকে বানাবো বড় ভাই। এরপর দ্বাপর যুগে তুই হবি আমার দাদা বলরাম, আমি হব তোর ছোট ভাই শ্রীকৃষ্ণ। ওরে গোচারণে গিয়ে যতক্ষণ না খাইয়ে দিবি আমি খাবো না, আমি খাবো না। তোদেরকে খাওয়াবার জন্য আমি ননি মাখন চুরি করব, সবাই আমাকে চোর বদনাম দেবে, চোর, কৃষ্ণ হচ্ছে চোর, গোপাল চোর, চোর হব সবার কাছে ক্ষতি নাই, কিন্তু তোদের সেবা দিয়ে তো ঋণ শোধ করতে পারবো। হ্যাঁ, যুগে যুগে যে সকল ভক্তরা আমার জন্য জীবন পাত করছে, হ্যাঁ, সেই সব সখাদের নিয়ে তো বৃন্দাবনে খেলতে হবে। তুই হবি আমার দাদা, তোর কথাতে সবাই চলবে। তুই হবি আমার দাদা বলরাম, আমি হব তোর ছোট ভাই শ্রীকৃষ্ণ। আমি আর বড় হবনি। আবার দ্বাপর যুগের পর যে কলি যুগ আসবে, সে কলি যুগ তুই আমার বড় ভাই হবি, আমি হব গৌরাঙ্গ, তুই হবি আমার দাদা নিত্যানন্দ। যারা আমার ভক্ত হবে আমি তাদেরকে এখন থেকে বলে দিচ্ছি, যারা মুক্তির পথে যেতে চাও, আমার নাম করতে চাও, আমার ভালোবেসে ভালোবেসে আমার ভাইয়ের নামটা যোগ করে আমার ধ্বনিটা তোমরা করবে, তাদের প্রতি আমি সন্তুষ্ট হব। আগে লক্ষণের সম্মান, সেই জন্য আগে গৌর প্রেমানন্দে হরি বল বলবেন না, আগে ভজনিতাই গৌর প্রেমানন্দে এই ভজনিতাইটা যোগ যেন করা হয়। ত্রেতা যুগে রামচন্দ্র বলে রেখেছিলেন, সেটা কলিযুগে প্রতিফলন হচ্ছে। তাহলে এখনো কি আপনারা বুঝতে পারছেন না কলিযুগে গৌর নিতাই ওরা কারা?